আমাদের কথা। আজ স্কুলের প্রথম দিন, নতুন ক্লাসে উঠেছি সবাই, তাই অনেক ভালো লাগছে। আমার নাম রাজু, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমার সাথে আমার বন্ধুরাও আছে, তিথি, মিতু ও ঝিমিত এবং আরও অনেক বন্ধু। এই যে দেখো, আমার হাতে বাংলা বই। নতুন বই পড়তে অনেক মজা। আমরা বই পড়ব আর মজা করব। তিথি, ঝিমিত তুমি কেমন আছো? ঝিমিত, ভালো আছি, তুমি? তিথি, আমিও ভালো আছি। মিতু কোথায়? ওকে দেখছি না। ঝিমিত, ওই যে মিতু। মিতু এদিকে এসো। মিতু, তোমরা কেমন আছো? তিথি, আমরা ভালো আছি। আমি তোমাদের জন্য একটা জিনিস এনেছি। মিতু, কি জিনিস? তিথি, চকলেট এনেছি। মিতু, চকলেট, দারুণ তো। ঝিমিত, নাও সবাই মিলে খাই। মিতু, তোমাদের অনেক ধন্যবাদ। তিথি, তোমাকেও ধন্যবাদ। খালি জায়গায় শব্দ বসাই। এখানে শব্দ আছে ভালো, তুমি, বন্ধু, ধন্যবাদ, তৃতীয়। এই শব্দগুলো দিয়ে আমরা শূন্যস্থান পূরণ করব। আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমার অনেক আছে, আমার অনেক বন্ধু আছে। বই পড়তে লাগে, বই পড়তে ভালো লাগে। কেমন আছো? তুমি কেমন আছো? তোমাকে জানাই, তোমাকে ধন্যবাদ জানাই।